স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা বুড়ো শশার রেসিপি নিয়ে এসেছে। দেখো, এখানে আমি একটা বুড়ো শশা নিয়েছি। এই শশাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই শশাটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। দেখো, শশাটাকে প্রথমে আমি এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে আমি সাইজ মতো করে কেটে নেব। শশাটা আমি এইভাবে পুরোটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে এটাকে মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। দেখো, এটা একটা বুড়ো শশা। শশার এই যে মাঝখানের এই বিচিগুলো, এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো, আমি ঠিক এইভাবে পুরো শশাটার বিচিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে আমার সুবিধা মতো সাইজ মতো করে নেব। দেখো, এক একটা পিসকে আমি ছোট ছোট করে করে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো সাইজ করবে। ঠিক এইভাবে, ঠিক এইরকমভাবে আমি পুরো শশাটাকে সাইজ করে নেব। বন্ধুরা দেখো, আমি এটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলো এবার আমরা রান্নার দিকে যাই। বন্ধুরা, গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়ে আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এখন এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেথি। এটাকে একটু হালকা করে ভেজে দিচ্ছি। এটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এইটা ভাজার পরে আমি এখানে এক চা চামচ সাদা সর্ষে, মানে রাই সর্ষে এখানে দিয়ে দিলাম। সেটাকেও আমি একটু এটার সঙ্গে হালকা করে ভেজে নেব। দেখো, সর্ষেটা আমার ভাজা হচ্ছে আর কীরকম চিরবির করে ফাটছে, তার মানে এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি শিলের মধ্যে একটু পিষিয়ে নেব, জল দেব না, একটু গুঁড়ো করে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে আবার আমি কড়াটা বসিয়ে দিলাম। এখন এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, তেল থেকে ধোয়া উঠছে। আমি এখানে একটা শুকনো লঙ্কাকে দুই টুকরো করে দিচ্ছি, আর ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা সর্ষে, আর দিচ্ছি দুটো কারি পাতা।
এইবার এইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই শশাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
এটা আমার দু তিন মিনিটের জন্য চাপা দেওয়া রইল। এবার এই ফাঁকে আমি শিলে যে ভাজা মশলাটা সেটাকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি এটাকে শিলে একটু বেটে নিচ্ছি। এটা আমার খুব বেশি মিহি হওয়ার দরকার নেই, একটা বাটাই ভালোভাবে দিলে এটা ঠিক হয়ে যাবে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তিন মিনিটের জায়গায় চার মিনিট হয়ে গেল বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো বেশ অনেকটাই নরম হয়ে গেছে শশাটা। এটাতে আমি হলুদ দেব না, তোমরা ইচ্ছে করলে হলুদ দিতে পারো। এখন একটা কাঁচা লঙ্কাকে চার টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে আমি ওয়ান ফোর্থ চা চামচের মতো আদা এতে দিয়ে দিলাম। আদাটা এতে একটু কম দিলাম কেন সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমি যে মেথি আর সর্ষে, সাদা সর্ষে যে ভেজে একটা মশলা তৈরি করেছি তার সঙ্গে শুকনো লঙ্কা, তাহলে আদাটা বেশি দিলে সেই গন্ধটা, সেই যে ফ্লেভারটা, সুন্দর একটা ফ্লেভার সেটা পাওয়া যায় না, এই কারণে এটা করেছি। আমি এতে অল্প পরিমাণে জল দেব, তোমরা ইচ্ছে করলে জল নাও দিতে পারো, তোমরা এটাকে একদম ড্রাই অবস্থাতেও রাখতে পারো। আমি একটু যাতে ভাতের সঙ্গে মাখা যায় সেই অবস্থাতেই আমি এটাকে রাখবো। এখানে আমি চায়ের কাপের হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা একবার করে খেয়েও ভীষণ ভীষণ ভালো হয়। আর এতে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আর যারা চিনি খাওয়া যাদের পারো তারা নাও দিতে পারো।
কিন্তু নিরামিষে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে, যেন টেস্টটা ভালো আসে। হয়ে গেল আমার এই sosartarkari। এবার এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে ফেলব। হয়ে গেল বন্ধুরা আমার sosartarkari। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো আমার এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে এখন চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।